तू ही तू हर जगह आजकल क्यों है, तू ही तू हर जगह आजकल क्यों है दफा सिर्फ तेरा।
বাসায় সাহায্য করে না মাকে, আর এরা রাস্তায় এসে ট্রাফিক সাজে। ওয়ে পাপা কি পরি, তুমি রাস্তায় এসে নিয়ন্ত্রণ করছো গাড়ি, এজন্য কি খুবই দরকার পরা শাড়ি? এটা কি হচ্ছে না বাড়াবাড়ি?
पापा की परी हूँ मैं।
রং বং ভালো।
ট্রাফিকের জন্য যেখানে একজন দরকার হয় সেখানে থাকে বিশ জন। ঠিক আছে মানলাম তুমি দেশের স্বার্থে এগুলো করতেছো, কিন্তু শাড়ি পইরা কে ট্রাফিক সামলায় আমারে কেউ বুঝা। যেইখানে রাস্তার ডান পাশে দাঁড়ানোর নিয়ম নাই, সেইখানে এই মাইয়া রাস্তার মাঝখানে দাঁড়াইয়া লাঠি লইয়া গুতাগুতি করতেছে। এখন আপনারাই কোন মানুষ গাড়ি চালাইবো না এই মাইয়ার থোবড়াটা দেখবো?
হ্যাঁ, আমি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আইসক্রিম খাবো আর মানুষের গাড়ি চালানো ডিস্টার্ব করব।
ভাই তোর কপাল ভালো যে এখনো কেউ গাড়ি উঠাই দেয় নাই তোর গায়ের উপর দিয়া।
মানুষ আইসা ফ্রিতে ফ্রিতে আইসক্রিম দিয়ে যায়, চকলেট দিয়ে যায়, কেক দিয়ে যায়।
ও আফা, আপনি যে এখানে ফ্রিতে আইসক্রিম খাওয়ার লাগে দাঁড়াই আছেন সেটা আপনাদের দেখলেই বোঝা যায়। এই আফা এদের ঠিক মতো শাড়িই সামলাই তারে না, ট্রাফিক সামলাই কেমনে?
ঢং ঢং করো তুমি।
ভাই এই মেয়ের ট্রাফিক কন্ট্রোল করতে এসে দুই তিন দিনে যতগুলো পোস্ট করছে ততগুলো পোস্ট আমরা সারা বছরেও করি না।
ভাইরাল হতে চাই আমি ভাইরাল।
এই মেয়ে শুধু একা না, এই মেয়ের সাথে কিছু সহযোদ্ধা আছে। এ তো তাও শাড়ি পরে দাঁড়াইছিল, কিন্তু আর এক আলট্রা লিজেন্ড তো শাড়ি পরে রাস্তার মাঝখানে বসে গেছে।
पापा की परी हूँ मैं।
ভাই ক্যামেরা ঘুরানো স্টাইল দেখে মনে হইতেছে এই মেয়ে ক্যামেরাম্যানও ভাড়া করে আনছে। আসলে কি এরা ট্রাফিক কন্ট্রোল করতে আসছে নাকি ভাইরাল হওয়ার নেশায় tiktok বানাইতে আইছে?
আপনাদের জন্য কত কিছু করতেছি।
খুব কষ্ট যে বল।
পিছনের ড্রাইভারগুলো কতটা বিরক্ত হইতে পারে ভাই একটু চিন্তা করেন, তারা মনে মনে কি বলতেছে।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
এনারা আসলে বুঝতে পারছে যে নর্মাল জামা কাপড় পরে রাস্তায় দাঁড়াইলে কেউ তাকাবে না, তাই একটু শাড়ি পরে সাজুগুজু করলে সবাই বলবে ওয়াও।
আমি বাঙালি নারী, আমি হাতি চুরি করব, আমি শাড়ি পরবো।
ঠিক আছে আপা বুঝলাম আপনি বাঙালি নারী, আপনার সব পরার অধিকার আছে, কিন্তু শাড়ি চুড়ি পরে আপনি আন্দোলনে নামলেন না কেন? ভাই এরা হুদায় ভাইরাল হওয়ার জন্য, মানুষের অ্যাটেনশন পাওয়ার জন্য এগুলো করতেছে। যদি আসলে ট্রাফিক কন্ট্রোলে নামতো তাহলে শাড়ি চুরি পরে এরকম ন্যাকামি করতো না। এগুলো ন্যাকামি দেখার চাইতে চিপায় যায় হ্যান্ডেল মারা অনেক ভালো। ভাই ট্রাফিক কন্ট্রোল করতে আইছিস ভালো কথা, কিন্তু তুই আমারে বুঝা যে কেউ শাড়ি পরে রাস্তার মাঝখানে এরকম বইসে থাকে, হুদাই মানুষের অ্যাটেনশন পাওয়ার লাগে এরকম ন্যাকামি না করে সার্কাসে যায় খেলা দেখা, তাও ভালো।
তুই সার্কাসে যা, সার্কাসে যাইয়া ভাল্লুকের খেলা।
ট্রাফিক কন্ট্রোল করতে এসে রাস্তার মধ্যে নাচানাচি করতেছে, এইগুলো দেখার লেগে বাচ্চা রইছি। এই টোকানিগুলো নাচানাচি করে নিজের মহান ভাবতাছে, কিন্তু বস্তি তো বস্তিই থাকে। গাইস শুধু এখানেই শেষ না, আরো হাজার হাজার ভিডিও পইরা রইছে। কমেন্ট করে দিয়েন, পরের ভিডিওতে সবগুলো এক লগে দেখামু। বাই।